টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, আপনজন, প্রিয়জন সবাই আমার খোঁজ নেবে, আর টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ চিনতেও পারবে না। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, কখনোই সব কথা খুলে বলো না। মনে রেখো, এই জগতে বিশ্বাসের দাম কেউ রাখে না। ইচ্ছা থাকলে উপায় বের করা যায়, ইচ্ছা না থাকলে অজুহাত বের করা যায়। মা থাকলে অবহেলা করো না, কারণ মা ছাড়া তোমার অস্তিত্ব শূন্য। মায়ের ঋণ কখনো শোধ করা যায় না, কারণ পৃথিবীর সবাই বদলে যায়, বদলায় না শুধু মায়ের ভালোবাসা। মৃত্যুর যন্ত্রণার চেয়েও বিরহের যন্ত্রণা কঠিন, তার চেয়েও কঠিন পাশের বাড়ির মাংসের গন্ধ সহ্য করা, তাও আবার খাসির। কিসের এত অহংকার? ঘুম ভাঙলে সকাল, আর ঘুম না ভাঙলে পরকাল। খালি পকেট আর বেকারত্ব তোমাকে যা শেখাবে, পৃথিবীর কোনো বই তোমাকে তা শেখাতে পারবে না। সম্মান এবং ভালোবাসা দুটোই অর্জন করে নিতে হয়, কখনোই কুড়িয়ে পাওয়া যায় না। ঠকার জন্য ফার্স্ট এপ্রিলের দরকার হয় না, কাউকে বিশ্বাস করলে সে এমনিতেই তোমাকে ঠকিয়ে দেবে। কখনো কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই। তুমি সফল হলে তোমার ছেঁড়া জামাটাও ইতিহাস, তুমি ব্যর্থ হলে তোমার স্যুট পরাটাও উপহাস। ভুল ট্রেনে যদি উঠেই পড়ো, তাহলে পরের স্টেশনে নেমে যাও, কারণ ট্রেন যত দূরে যাবে তোমার ফেরার কষ্টটাও তত বেশি হবে। স্বার্থপরদের তুমি কখনোই বোঝাতে পারবে না যে তারা স্বার্থপর, কিন্তু তারা তোমাকে উল্টে ঠিক প্রমাণ করে ছাড়বে তুমি নিজেই স্বার্থপর। প্রাণ থাকলে প্রাণী হওয়া যায়, কিন্তু মনুষ্যত্ব না থাকলে মানুষ হওয়া যায় না। এমন মানুষদের দিয়ে নিজেকে ঘিরে রাখো যারা তোমার পথকে আলোকিত করে। ভালোভাবে তেল দিতে জানলে চুল আর সম্পর্ক দুটোই ভালো থাকে, ঝরে যায় না। কথা এমনভাবে বলো যেন অন্যরা তোমার কথা শুনতে ভালোবাসে, শোনো এমনভাবে যেন অন্যরা কথা বলতে ভালোবাসে। টাকা তোমাকে অনেক বন্ধু দেবে, কিন্তু ভালোবাসা নয়। বেশিরভাগ সময় আমরা কোনো মানুষকে খুব বেশি ভালোবাসা দিতে গিয়ে তাদের চোখে সস্তা হয়ে যাই। মনে রেখো, বিনামূল্যে কেউ কখনো কাজ করে না, অবশ্যই সে কোনো না কোনোভাবে মূল্য পেয়ে থাকে।